শারীরিক সুস্থতা প্রদান করে। শারীরিক সুস্থতার জন্যই আমাদের শরীর ঠিক থাকে। স্যার যেটা বললেন যোগ ব্যায়াম, এর মধ্যে আমরা শারীরিক এবং মানসিক দুটোরই স্বাস্থ্যের উন্নতি আমরা পেয়ে থাকি। মানসিক স্বাস্থ্যের ফলে আমাদের কাজকর্ম, তোমাদের লেখাপড়ার একাগ্রতা বৃদ্ধি পাবে। আর শরীর সুস্থ থাকে ওষুধ খাবার প্রয়োজন হবে না।
আচ্ছা, যোগাসন। যারা সামনে আছো, জায়গা আছে যারা করো।
এরা পেয়েছে এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে এরা দুজন পেয়েছে, ওইখান থেকে পাবে।
কর। বলে দে রিয়া, বল কি করে করছিস বল। করো। কোণাসন। কিছুই না কিন্তু করো। দাঁড়াও দুটো। এটা পাঁচ যা পারবি কর।
যারা সামনে আছো চেষ্টা করো, আস্তে, হাসি নয়।
তোরা কর, তোরা কর, পারবি পারবি কর।
খুব সুন্দর, অসাধারণ, হাত তালি দাও একটু, অসাধারণ।